নমস্কার দর্শক বন্ধুরা, আমরা সাধারণত রাজযোগ শুনলেই মনে করি প্রচুর অর্থ, খ্যাতি, রাজকীয় জীবন, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে যাব এক ভিন্ন পথে, এমন এক অদ্ভুত রাজযোগ যা আপনাকে কোটি টাকার মালিক হয়তো বানাতে পারবে না ঠিকই, কিন্তু দেবে আত্মজাগরণ এবং আধ্যাত্মিক উন্নতি আর মুক্তির পথ। আজকের এই আলোচনায় আমরা জানব জন্মছকে কোন বিশেষ গ্রহ সংযোগ ধন নয় বরং দেবে আধ্যাত্মিক মহিমা। খুব ইন্টারেস্টিং একটা video True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, রাজযোগের ক্ষেত্রে সাধারণভাবে যেটা আমরা বুঝি, রাজযোগ মানেই একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে এখানে কিছু কনফিউশন ক্রিয়েট হয়। রাজযোগ তৈরি হওয়া মানেই জন্মছকে যদি আপনার রাজযোগ তৈরি হয়, রাজযোগ তৈরি হওয়া মানেই ধন সম্পদ নয়। যেটা প্রাচীন শাস্ত্রে রাজযোগকে বর্ণনা করা হয়েছিল জীবনে কর্তৃত্ব, প্রভাব এবং উন্নতি, এটি কিন্তু রাজযোগ হিসেবে কাউন্ট করা হয়। রাজা মানে শুধু সিংহাসনের রাজা নয়, মন ও চেতনার রাজাও কিন্তু রাজা হয়। অনেকে ভাবে শুধুই অর্থ, অথচ আসল রাজযোগ অনেক সময় কিন্তু দিশা দেয় মুক্তির পথে। আপনাদের বা আমাদের যে জীবনে দুঃখ, কষ্ট বা যে ব্যথা আমাদের মধ্যে থাকে, সাধারণভাবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, সেখান থেকে মুক্তি হওয়াটাও কিন্তু একটা রাজযোগের মধ্যে পড়ে। আপনি জীবনে যে কষ্ট করছেন, দুঃখ করছেন, আপনি মুক্তি পাবেন কি না সেখান থেকে, সেটা আপনার জন্ম ছকের মধ্যেই লুকিয়ে থাকে। এই ব্যাপারটা এখানে কিন্তু বলা হচ্ছে। দেখুন, আধ্যাত্মিক জাগরণের সূত্রপাতটা কোন দিক থেকে হয়, আধ্যাত্মিক রাজযোগের সূত্রপাত কোন দিক থেকে হয়, ভেরি ইন্টারেস্টিং। দেখুন, জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজিতে সাধারণভাবে আত্মা যোগ দেহ যোগ কর্মফলের কম্বিনেশনেই কিন্তু জন্মছক তৈরি হয়। এটা সবার আগে জানবেন। আত্মা মানে সোল, দেহ মানে আপনার যে দেহ এবং আপনার পাস্ট লাইফের যে কর্মফল, এটা তিনটের কম্বিনেশনে কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক বা কুষ্টি কিন্তু তৈরি হয়। এইবার পঞ্চম ভাব, যেটাকে পূর্বপূর্ণ কর্মফল বলে, নবম ভাব যেটা ভাগ্য, এবং দ্বাদশ ভাব হচ্ছে মুক্তির ভাব। আধ্যাত্মিকতার প্রধান কেন্দ্র এই তিনটে ভাব, পঞ্চম, নবম এবং দ্বাদশ। দ্বাদশে গিয়ে কিন্তু জীবনটা শেষ হয়, একদম শেষ ঘরটাতে। ধন নয়, আধ্যাত্মিক উন্নতির রাজযোগ তখনই গড়ে উঠবে যখন বৃহস্পতি ধর্মস্থান অর্থাৎ নবম ভাব এবং দ্বাদশভাবে অবস্থান করবে এবং কেতু রবির সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, তখনই কিন্তু রাজযোগ তৈরি হয়। যদি কেতু কোনোভাবে কেন্দ্র বা ত্রিকোণে থাকে, অর্থাৎ কি লগ্ন চতুর্থ সপ্তম দশমে থাকে বা ত্রিকোণভাবে থাকে, লগ্ন পঞ্চম নবমে থাকে এবং শুভ গ্রহের দৃষ্টি পায়, তখন কিন্তু এই রাজযোগ তৈরি হয়। চন্দ্রযোগ কেতু, যদি কারো জন্মছকে চন্দ্রকেতু একত্রে থাকে, তাহলে আপনার মন কিন্তু বস্তু জগৎ থেকে সরে যাবে। এটা কিন্তু মনে রাখবেন। আপনারা দেখবেন যে চন্দ্রকেতু যাদের আছে, লক্ষ্য করে দেখবেন, আমি তো অলরেডি অনেক ভিডিওতেই বলেছি এই কথাটা, যে একটা ডিপ্রেশনের মধ্যে আপনারা বিলং করেন, একটা হতাশার মধ্যে আপনারা থাকেন। এই যে কথাগুলো বলি, লক্ষ্য করে দেখবেন চন্দ্রকেতু যোগ কিন্তু আপনাকে, আপনার মনকে কিন্তু বস্তু জগৎ থেকে সরিয়ে দেবে।
এটা কিন্তু মনে রাখবেন। এবং ডিপ্রেশনে যেতে যেতে কিন্তু আপনি আলটিমেটলি আত্ম উপলব্ধির পথ খুঁজবেন এবং সেখান থেকে কিন্তু মুক্তি আপনার কিন্তু ঘটবে। এছাড়াও আরও একটা কানেকশান আমি বলবো, সপ্তম ভাব, লগ্ন এক নম্বর ঘর, সপ্তম হচ্ছে কি বিবাহ, সংসার, বিবাহের পরের সংসার, আপনার পার্টনার, আপনার জীবন, এবং আপনি যে কথা বলছেন আপনার উল্টো দিকে যে রয়েছে সেটিও কিন্তু সপ্তমই হচ্ছে। লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লক ওয়াইজ যদি সাত নম্বর ঘরটা দেখেন, সপ্তম ঘর যখন কারোর বিবাহ হয় সে কিন্তু জীবনের অর্ধেকটা পার্ট অলরেডি কমপ্লিট করে ফেলে, এটা কিন্তু মনে রাখবেন। তাহলে সপ্তম ভাবে যদি কোনো গ্রহ না থাকে, অর্থাৎ সপ্তম ভাব যদি একদম ফাঁকা থাকে, সংসার বাঁধন কিন্তু এমনিই কমে যাবে। দ্বাদশ ভাব যদি সেই অর্থে শক্তিশালী হয়ে যায়, অর্থাৎ কি আপনার টুয়েলভ হাউস লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ টুয়েলভ হাউসটা যদি পাওয়ারফুল হয়, কোনো শুভ গ্রহ বসে থাকে বা কোনোভাবে কেতু বসে থাকে, বৃহস্পতি বসে থাকে বা শনি বসে থাকে, সেখানে কিন্তু মোক্ষ লাভ হবে এবং আপনি মুক্তি লাভ করবেন। বিদেশে আপনার পার্মানেন্ট স্থায়িত্ব হবে এবং বিদেশের ক্ষেত্রেই আপনি কিন্তু নিজে নিজেকে কিন্তু আপনি ফরেন ট্রাভেল বা বিদেশে কিন্তু নিজেকে নতুন করে চিনবেন এবং জীবনে অনেক কিছু ত্যাগ করতে হবে। যদি রামকৃষ্ণ পরমহংসের জন্মছক দেখেন, বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ আধ্যাত্মিক রূপ নিয়েছিল। এই যে যে গ্রহগুলো মূলত আধ্যাত্মিক পথে রাজযোগ তৈরি করে। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, গ্রহের কানেকশানটাই কিন্তু শেষ কথা। আমি যে কথাগুলো বলছি, যাদের জন্মছকে এই যোগটা আছে অরিজিনালি আত্ম উপলব্ধি করতে পারবে তারাই কিন্তু সমস্যা থেকে বেরোতে পারে, এই কথাটা মানেন তো? কিন্তু সবাই এটা বুঝতে পারবে না। যাদের জন্মছকে এই যোগগুলো অলরেডি হয়ে আছে, যারা ভিডিওটা শুনছে তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা তৈরি হয়। সর্বপ্রথম সন্ন্যাস যোগ নিয়ে কয়েকটা কথা বলবো, আধ্যাত্মিক রাজযোগের বিশেষ কিছু ধরন বলছি। চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি যদি দুর্বল হয়ে যায়, চতুর্থ হচ্ছে মন, গৃহ, মাতৃসুখ, এবং সপ্তম ভাব হচ্ছে কি বিবাহের অধিপতি, বুঝতেই পারছেন বিবাহের ঘর এবং সপ্তম ভাবটা যে গ্রহে সেটা বিবাহের অধিপতি, সে যদি দুর্বল বা দ্বাদশভাবে অবস্থান করে তাহলেও কিন্তু সন্ন্যাস যোগ তৈরি হয়। কেতু বা শনি যদি এদের সঙ্গে মার্জ হয়, অর্থাৎ চতুর্থ বা সপ্তমে মার্জ হয়, তাহলেও কিন্তু সংসার ত্যাগের একটা ইন্ডিকেশান জন্মছকে পাওয়া যায়। আরও একটি যোগ যেটা সন্ন্যাসের পথে নিয়ে যায়, বৃহস্পতি কেতু রাজযোগ। দেখুন, এটা ব্রহ্মবিদ্যা, জ্ঞান, গুরুপ্রাপ্তিতে কিন্তু ভীষণভাবে সহায়তা করে। ব্যক্তি জীবনের সত্য ধীরে ধীরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বুঝতে শুরু করে। চন্দ্র শুক্রের নবম যোগ, দেখুন হরস্কোপ খুলে চন্দ্র শুক্র একত্রে আছে নবমভাবে ধর্মের ঘরে। হ্যাঁ, সেখানে কিন্তু লক্ষ্য করে দেখুন যে জাগতিক প্রেম থেকে ঈশ্বরীয় প্রেমের দিকে তাদের মন কিন্তু একটা সার্টেন টাইমের পর চলে যায়। জাগতিক প্রেম মানে কি একটা লাভার, পার্টনার, ভালোবাসা, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু চন্দ্র শুক্র মানেই চন্দ্রমন শুক্র প্রেমের গ্রহ, তার মানেটা কি হচ্ছে, শুক্র যেরমই থাক চন্দ্র মনের মধ্যে কিন্তু রিলেশনশিপ বা প্রেমের মতো করে যে কোনো জিনিস আত্ম উপলব্ধি করতে থাকে তারা। কিন্তু নবমে যদি অবস্থান করে, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ নবমভাবে যদি অবস্থান করে, জাগতিক প্রেম হচ্ছে আপনি ফিজিক্যালি বা মেন্টালি কোনো পার্টনারকে ভালোবাসেন, সেটা যেমন একটা প্রেম হচ্ছে, কিন্তু নবম ভাব যেহেতু ধর্মের ভাব, জাগতিক প্রেম থেকে আপনি সরে গিয়ে ঈশ্বরীয় প্রেমের দিকে আপনি চলে যাবেন, এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া গেছে। এক্ষেত্রে অনেকে ভক্ত বা কবি হয়। যদি রবি শনি যোগ থাকে, রাজশক্তি না দিয়ে আত্মশক্তি তৈরি করে, সংসারে বিপদ এলেও ব্যক্তি আধ্যাত্মিক হয়ে ওঠে এবং আধ্যাত্মিক উপায়ে কিন্তু সফলতা খোঁজার চেষ্টা করে। পরম ধ্যান যোগটা কীরকম হয়? যদি চন্দ্র কেতু বা রাহুর সঙ্গে থাকে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়, এটি কিন্তু পরম ধ্যান যোগ হিসেবে কিন্তু কাউন্ট করা হয়। সহজেই ব্যক্তি কিন্তু একটা সার্টেন টাইমের পর গভীর ধ্যানে প্রবেশ করে। দেখুন, বৃহস্পতির দৃষ্টি যে জায়গাটা পড়বে সেটার কিন্তু প্রভাবটাকে বাড়িয়ে দেবে। যদি চন্দ্র রাহু চন্দ্রকেতুর উপর বৃহস্পতির প্রভাবাধীন থাকে একটা সার্টেন টাইমের পর, হয়তো খুব দ্রুত হবে না, একটা সার্টেন টাইমের পর মানসিকভাবে একটু আধ্যাত্মিক হয়ে যাওয়া, একটু ঠাকুর দেবতাকে বিশ্বাস করা, ভরসা করা, জীবনে সেটা দুঃখ কষ্ট পেয়েই বিশ্বাস করছে, কিন্তু এই সিচুয়েশান হবার ঠিক পরে এই ঘটনাগুলো নিজেকে নতুন করে চেনা, নিজের জীবন নতুন করে জানা, এই ঘটনাগুলো কিন্তু আমরা প্রায়শই ঘটতে দেখেছি। আচ্ছা, বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাটা কী হবে? মস্তিষ্কে পিনিয়াল গ্রন্থি অর্থাৎ কি থার্ড আই হচ্ছে কেতুর প্রতীক। এটা সবসময় মনে রাখবেন, আমাদের হিউম্যান বডিতে যে থার্ড আই আছে সেটা কিন্তু কেতুর প্রতীক। হরমোনাল পরিবর্তনটা কীভাবে হয়? চন্দ্রের ওঠানামা থেকে হয়। ধ্যানের সময় আলফা ব্রেন ওয়েভ সক্রিয় হয়। আপনি যখন ধ্যান করবেন তখন আলফা ব্রেন ওয়েভটা কিন্তু সক্রিয় হবে, সেখান থেকে শান্তি এবং মুক্তি পাবেন। দেখবেন অতিরিক্ত ডিপ্রেশন, অতিরিক্ত হতাশায় থাকতে গেলেই চন্দ্র রাহু চন্দ্রকেতুর জন্য একটা জিনিস অ্যাস্ট্রোলজারেরা কন্টিনিউ বলে, প্রতিকার দেওয়ার পরে মেডিটেশন করুন, ধ্যান করুন, সাড়ে সাতের সময় ধ্যান করুন। বলা তো হয় কেতুর দশায় ডিপ্রেশনে চলে যাচ্ছে, ধ্যান করুন, বা রাহুর দশায় কোনো রকমের খুব খারাপ পজিশান হোল্ড করছে, তাকে বলে মেডিটেশন করুন, ধ্যান করুন, যোগা করুন। কেন বলা হচ্ছে? ধ্যানের সময় আলফা ব্রেন ওয়েভ কিন্তু সক্রিয় হয়, যার ফলে কিন্তু আপনি শান্তি পাবেন, মুক্তি পাবেন। জ্যোতিষে যে বারো নম্বর ঘরটা আছে, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ বারো নম্বর ঘরটা, ওই ঘরটা কিন্তু আলটিমেটলি আপনি মনে রাখবেন মস্তিষ্কের বা আপনাদের ব্রেনের স্লিপ সেন্টার, অর্থাৎ কি সাবকনসাস মাইন্ড। বিজ্ঞান ও জ্যোতিষ মিলেমিশে বোঝায় এটা আসলে মনোসংযোগের সায়েন্স। অর্থাৎ আমরা এটাই বুঝতে পারি অ্যাস্ট্রোলজি এবং সায়েন্সকে কম্বাইন করতে গেলে এটা আসলে কিন্তু কনসেন্ট্রেশন বা মনোযোগের সায়েন্স। কাদের জীবনে এই যোগটা কার্যকর হবে এটাও একটা ইম্পর্টেন্ট। সব রাজযোগ কিন্তু আপনাকে ধনী বানাতে পারবে না। জন্মছকে যদি ধনভাব দুর্বল, অর্থাৎ দ্বিতীয় ভাব দ্বিতীয় পতি দুর্বল থাকে কিন্তু ধর্মভাব শক্তিশালী হয়, ধন নয় ধর্মের ক্ষেত্রে কিন্তু আপনি রাজা হবেন। কর্মভাবে লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ দশ নম্বর ঘরে যদি কোনো গ্রহ না থাকে তাহলে কর্মভাব ফাঁকা হয়ে গেল এবং মোক্ষস্থান সক্রিয়, অর্থাৎ কি দশম ভাবে কোনো গ্রহ নেই কিন্তু দ্বাদশভাবে সক্রিয় রয়েছে কোনো শুভ গ্রহ, সেক্ষেত্রে কাজ কম কিন্তু ধ্যান অনেক বেশি হবে। শুভ গ্রহ যদি দুর্বল হয় কিন্তু কেতু বৃহস্পতি খুব পাওয়ারফুল হয়ে ওঠে হরোস্কোপে, তাহলে কিন্তু আধ্যাত্মিক উন্নতি হবে।
অনেক সন্ন্যাসী, অনেক গুরুর জন্মছকে বিশেষ যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। এবার এই যোগ যখন ধীরে ধীরে আপনার জীবনে সক্রিয় হয়ে উঠবে, তখন আপনার জীবনে কী কী পরিবর্তন ঘটবে দেখুন। খুব ইন্টারেস্টিং এই জায়গাটা যে আপনারা বুঝতে পারবেন। এরকম অনেক ব্যক্তিকেই দেখবেন লক্ষ্য করে দেখা গেছে যে যারা অ্যাস্ট্রোলজির প্রতি অতটা বিশ্বাস রাখে না, কিন্তু জীবনে দুর্যোগ, বিপর্যয়, সমস্যা হওয়ার পর অ্যাস্ট্রোলজিকে ট্রাস্ট করতে শুরু করেছে এবং এই ট্রাস্ট থেকে কিন্তু ধীরে ধীরে অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্মিক হওয়া, মন্দিরে যাওয়া, পুজো পাঠ করা ধীরে ধীরে কিন্তু শুরু করেছে। তো এই জিনিসটা মূলত কখন হয়? সাধারণভাবে আমরা যেটা অ্যাস্ট্রোলজাররা স্টাডি করে পেয়েছি যে শনি কেতুর দশা চললে, যদি সাড়ে সাতি চলে, যদি কেতু কোনোভাবে পীড়িত ফল দেয়, যদি শুক্র কোনোভাবে খুব দুর্বল হয়ে ওঠে, যদি কোনোভাবে ট্রানজিটে ঢাইয়া চলে, সাড়ে সাতির খুব কোর ফেস চলে, যদি রাহু কেতু ট্রানজিটে খুব খারাপ হয়ে ওঠে, তখনই কিন্তু এই জিনিসগুলো বৃদ্ধি পায়। বা কেতুর দশা চলছে, শনির দশা চলছে, রাহুর দশা চলছে, বিশেষ করে কেতু শনির দশায়, বৃহস্পতির দশায় এই জায়গাটা কিন্তু একটা প্রভাবশালী হয়ে ওঠে। তো কী কী পরিবর্তন ঘটে? প্রথম কথা হচ্ছে কি, ধন, চাকরি, সংসার এগুলি কিন্তু সংসার ত্যাগে একটা অনীহা। প্রথম হচ্ছে কি, ধন, চাকরি, সংসার ত্যাগের ক্ষেত্রে অনীহা, অর্থাৎ কি কি বলতে চাইছি, ধন, চাকরি বা সংসারের প্রতি আস্তে আস্তে কিন্তু একটা অনীহা চলে আসতে পারে, ঠিক আছে। হঠাৎ ধর্মের দিকে একটা ঝোঁক আসবে, গুরু বা আশ্রমপ্রাপ্তি হতে পারে, ভালো মেন্টার পেতে পারে, ভালো গুরু পেতে পারে। দুঃখ কষ্ট অনেক সময় আধ্যাত্মিক উপায় রূপান্তর ঘটায়। অনেক দুঃখ কষ্ট পাওয়ার পর একটা আধ্যাত্মিকভাবে মুক্তি হলো, পুজো পাঠ, ঠাকুরের প্রতি ভরসা, দেবতার প্রতি ভরসা এবং নিজেকে অনেকভাবে রেকটিফাই করার চেষ্টা, এগুলো করে কিন্তু হলো। যদি আমি প্রত্যেককেই একটা কথা এখানে বলবো, এই ভিডিওটা চলছে, যে যারা খুব সমস্যার মধ্যে আছেন, জন্মছকটা একটুখানি কিন্তু স্টাডি করে দেখুন। দেখুন, আপনারা হয়তো সলিউশন খুঁজছেন বাস্তবিক কোনো সুখে, কিন্তু আলটিমেট হয়তো আধ্যাত্মিক উপায়ে গেলে আপনারা কিন্তু সফলতা পাবেন। তবে হ্যাঁ, আবারও বলবো, এই যোগগুলোকে কিন্তু জন্মছকে থাকতে হবে। সেগুলো যদি অ্যাক্টিভেটেড থাকে, একটা প্রপার অ্যাস্ট্রোলজার কিন্তু এগুলো কাউন্সেলিং করে বলে দিতে পারে। সে যেমন গ্রহ প্রতিকারটাও করবে, আপনাকে কি করতে হবে সেটাও বলে দেবে। জন্মছকের যোগটা কিন্তু প্রমিনেন্ট চাই না, আদারওয়াইজ ক্ষেত্রে এটা কিন্তু সম্ভব হয় না। জন্মছকে যদি এই যোগগুলো আপনার হয়ে থাকে, অবশ্যই কিন্তু আধ্যাত্মিক উপায় আপনার কিন্তু উন্নতি ঘটবে, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। সেটা জ্যোতিষ বন্ধুর কাছে যখন যাবেন কাউন্সেলিং করাতে, তার কাছ থেকেই শুনে নেবেন। যদি জন্মছকে এই যোগ থাকে, তার প্রতিকার এবং সাধনার দিকটা কীরকম হবে? অবশ্যই কিন্তু আমি বলবো সাধনা, মেডিটেশন, যোগা, প্রাণায়াম এগুলোতে কিন্তু আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। সর্বপ্রথম প্রতিদিন ধ্যান, জপ, প্রাণায়াম করুন, করলে কিন্তু এই ফলটা কিন্তু ত্বরান্বিত হবে এবং আপনি আস্তে আস্তে মুক্তির পথ খুঁজে পাবেন, শান্তির পথ খুঁজে পাবেন।
অবশ্যই কিন্তু যদি কেতুর মারাত্মক প্রভাব চলে, অনেকে গণেশের পুজো করতে বলে, সেটা আমরাও দিয়ে থাকি। গণেশের পুজো করতে পারেন, পারলে দীক্ষিত হলে দীক্ষামন্ত্র জপ করুন। এই জায়গাগুলো নিজেকে আমি এটাই বলতে চাইছি, আধ্যাত্মিকতার দিকে কিন্তু আস্তে আস্তে কনভার্ট করার চেষ্টা করবেন যদি জন্মছকে এই যোগ থাকে। আমি বলছি না কি বস্তু জগৎ থেকে পুরো সরে যেতে, সরে না গেলেও সম্ভব নয় পুরো সরা, আমি এটাও বলবো, কারণ প্রত্যেকেই সংসারী মানুষ, প্রত্যেকেই যদি সন্ন্যাসী হয়ে উঠবে তাহলে সংসার বা সমাজটা চলবে কী করে, সেটা নয়। কিন্তু মুক্তি লাভের জন্য অন্তত জীবনটাকে ভালো করে বোঝায়। এই যে সাড়ে সাতি আস আসে, ঢাইয়া আসে, কেতুর দশা, রাহুর দশা, এই যে নেগেটিভ দশাগুলো আমাদের জীবনে বা আপনাদের জীবনে ঘটে, এইগুলোর প্রধান কারণ হচ্ছে কি জীবনটাকে কিন্তু ভালোভাবে শেখায় যে জীবনে কি হচ্ছে, জীবনে কি হওয়া উচিত, জীবনে কি পাওয়ার কথা, এই জায়গাগুলোকে কিন্তু ভালো করে বোঝায় যে জীবনের কঠিন বাস্তব এবং রূঢ় সত্যগুলো কী কী, জীবনে কী কী প্রবলেম আসতে পারে, জীবনে কী কী সমস্যা আসতে পারে, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে বোঝায়। তাহলে এখানেই আমার বক্তব্য হচ্ছে কি, এই জায়গাগুলো আপনাকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে। যখন বুঝে যাবেন, বুঝে যাওয়ার পরে আধ্যাত্মিক উপায় নিজেকে কনসেন্ট্রেট করুন, দেখবেন সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। এবং অ্যাস্ট্রোলজার এক্ষেত্রে কিন্তু সবথেকে টপমোস্ট হেল্প আপনাকে করতে পারে। অবশ্যই যদি কেতুর মহাদশা চলে বা চলার কথা শুরু হবে বা চলছে, শনির সাড়ে সাতি চলছে, শনির মহাদশা চলছে, ঢাইয়া চলছে, রাহুর খুব খারাপ ফেস চলছে, এই জাতীয় যে বিশেষ করে শনি, রাহু, কেতু, বৃহস্পতি এখানে তাও শুভ ফল দেবে আমি বলছি, কিন্তু এক্সট্রিমলি যারা খারাপ অবস্থায় আছে শনি, রাহু, কেতুর কারণে কোনোভাবে অবশ্যই বা ট্রানজিটে পরবর্তীকালে খারাপ আছে, যারা একটুও জানেন অ্যাস্ট্রোলজি, না জানলে জ্যোতিষ বন্ধুদের থেকে দেখিয়ে নেবেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করে একটা ব্রিফ সিস্টেম ঠিক করুন, ছোটো একটা সিস্টেম, নিজেকে একটা সিস্টেমের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেখান থেকে বেটার ফল পাবেন। আমি বলবো যে আপনি স্টোন পড়ুন, রুদ্রাক্ষ পড়ুন, কবচ পড়ুন, সেগুলো করতে বারণ করছি না, কিন্তু জীবনটাকে একটা প্রপার ওয়েতে ওই কেতু, শনি, রাহু, সাড়ে সাতি, ঢাইয়ার ফেসগুলোতে একটা ছোটো প্ল্যানিং করে নেবেন যে কীভাবে আপনি আপনার জীবনকে অতিবাহিত করবেন, প্রপার ওয়েতে প্ল্যানিং করে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন জীবনে বেটার থাকতে পারবেন, বেটার হবে। দেখুন, আমিও কিন্তু ধ্যান জপের কথা বলেছি, কিন্তু তার সঙ্গে বলেছি লাইফের প্ল্যানিংটাকেও কিন্তু সঠিকভাবে করতে। বন্ধুরা, আজ আমরা জানলাম এমন এক রাজযোগের কথা যা ধন সম্পদ নয় বরং আধ্যাত্মিকভাবে আপনাকে মুক্তি দেবে। জন্মছকে এই যোগ থাকলে জীবনের লক্ষ্য বদলে যাবে, মানুষ তখন আর বাইরের জগৎ না ভেতরের জগৎ জয় করতে শিখবে। এটি কিন্তু আসল রাজা হওয়ার শক্তি। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, অন্যান্য গ্রুপে ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিওটা আপনার হাত ধরে অন্য লোকের কাছে পৌঁছয়, তাদের।